বিদ্যাসাগর মশাই খুবই সাধারণ জীবনযাপন করতেন। সে যুগে অর্থবান বড় মানুষেরা যেরকম ধূপদুরস্ত পরিপাটি পোশাক আশাক পরতেন, বিদ্যাসাগরের সেসবের বালাই ছিল না। একবার কোনো এক গ্রামের স্কুলে বিদ্যাসাগর আসছেন, খবর পেয়ে আশেপাশের গ্রামের সব মানুষ সেখানে জড়ো হয়েছে। তারা সবাই বিদ্যাসাগরকে দেখতে চায়। অনেক পরে বিদ্যাসাগর মশাই এলেন। এক বৃদ্ধ অতি কষ্টে ভিড় ঠেলে এগিয়ে গেল। একজনকে জিজ্ঞেস করলো, বিদ্যাসাগর কই গো? লোকটি বিদ্যাসাগর মশাইকে দেখিয়ে দিলেন। ভালো করে দেখে বৃদ্ধ হতাশ হয়ে বলল, হায় রে আমার পোড়া কপাল, এই মোটা চাদর গায়ে উড়ে বেয়ারাকে দেখার জন্য এত রোদে দাঁড়িয়ে ভাজা ভাজা হচ্ছিলাম। এর না আছে গাড়ি, না আছে ঘড়ি, না আছে চোগা চাপকান। আর একটি ঘটনা। কোনো এক রবিবার বিদ্যাসাগর বাড়ির বাগানে ঘাস পরিষ্কার করছেন নিজের হাতে। এমন সময় মেদিনীপুর থেকে চারজন লোক সেখানে এসে হাজির। তারা বিদ্যাসাগরকে চেনে না। তারা মনে করলো এ বোধহয় মালি। জিজ্ঞাসা করলো, বিদ্যাসাগর মশাই বাড়ি আছেন? বিদ্যাসাগর নিজের পরিচয় না দিয়ে বললেন, আপনারা বসুন, তিনি একটু ব্যস্ত আছেন। কিছু পরে লোকগুলো তাকে দেখে বলল, একটু তামাক সেজে দিতে পারো? বিদ্যাসাগর নিজের হাতে তাদের তামাক সেজে দিলেন। আরো কিছু পরে তারা ভারী ব্যস্ত হয়ে উঠল। বলল, ওহে মালি, দেখো না, বড্ড দেরি হয়ে যাচ্ছে। বিদ্যাসাগর তখন হাতের কাজ সেরে তাদের সামনে উপস্থিত হয়ে বলল, আজ্ঞে আমি বিদ্যাসাগর। অবাক হয়ে লাফিয়ে উঠে তারা বিদ্যাসাগরের পায়ের ধুলো নিল।